আসসালামু আলাইকুম। আমি তাহমিদ, পেশায় একজন ছাত্র, পাশাপাশি forex trading শিখতেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ ফরেক্স ট্রেডিংয়ে আমার মোটামুটি ভালোই দক্ষতা অর্জন হয়েছে। আসলে ফরেক্সের সাথে পরিচয় 2020 সাল থেকে। তখন অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতাম যে forex trading করে টাকা কামানো সম্ভব বা এরকম কিছু, কিন্তু আসলে বিভিন্ন কোর্স করে আমি তেমন কোনো সুফল পাই নাই। এক্স্যাক্ট যে অ্যাকুরেট একটা অ্যানালাইসিস থাকে বা মার্কেটের বিষয়ে যে অভিজ্ঞতা থাকে, ওই ধরনের ভিত্তিহীন কিছু অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে এবং আর্থিকভাবে অনেকটা দণ্ডর শিকার হয়েছে আর কি। যাই হোক, অনেক টাকা লস গেছে। পরবর্তীতে আমি 2023 সালে জানতে পারলাম যে forex trading এর আসলে একজন মেন্টর আমাদের মাঝে আছে। তো আমি তার শরণাপন্ন হলাম। আমি আর কারণ আমাদের forex trading বাংলার Robin ভাইয়ের কথা বলতেছি। তো ওই সময় তার কোনো সুযোগ ছিল না। সে 2024-এর শেষের দিক দিয়ে আমাকে এ বিষয়ে হাতে কলমে শেখায় এবং আলহামদুলিল্লাহ এখনও শিখতেছি তার কাছে। ফরেক্সের যে খুঁটিনাটি বিষয়বস্তুগুলো আছে সেই বিষয়গুলো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো ধারণার সাথে প্র্যাকটিস করতেছি। তারই সাথে যে অ্যাডভান্স লেভেলের অ্যানালাইসিসগুলো আছে বা বিষয়বস্তুগুলো আছে সেগুলো আলহামদুলিল্লাহ প্রপারলি শিখতেছি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, এই আর কি। তো স্পেশালি তাদের যে লাইফ সাপোর্ট একটা সিস্টেম আছে বা লাইফ টাইম সাপোর্ট যে বিষয়টা আছে, এই বিষয়টা একজন ট্রেডারের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কেননা Trading সেক্টরে প্রতিনিয়ত নানা ধরনের সমস্যা আপনার সামনে আসবে। তো এই বিষয়গুলো প্রপারলি একটা এক্সপার্টের মাধ্যমে যদি আপনি সমাধান করতে পারেন, তাহলে অবশ্যই আপনার এই জার্নিটা ইজিয়ার হয়। তো আলহামদুলিল্লাহ যে বিষয়টা আমরা সমাধান করতেছি এবং করতে পারছি, তো এই আর কি। তো ধন্যবাদ forex trading বাংলাকে এবং ধন্যবাদ আমাদের মেন্টর Robin ভাইকে এভাবে সাপোর্ট করার জন্য। আশা করতেছি লাইফ টাইম আমাদের এইভাবে সাপোর্ট করবেন।